অবশেষে জামিন পেলেন বাংলাদেশি অভিনেত্রী nusrat faria। শেখ হাসিনার চরিত্রে অভিনয় করাই কি বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়ার কাল হয়েছিল? গত রবিবার অভিনেত্রী nusrat faria ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাইল্যান্ড যাওয়ার সময় আটক হয়েছিলেন। পরে জানা যায় তার বিরুদ্ধে ভাটারা থানায় একটি হত্যাচেষ্টার মামলা ছিল। মামলাটি গত বছরের জুলাই মাসে হওয়া একটি আন্দোলনের সঙ্গে সম্পর্কিত। তবে অনেকেই বলেছেন নুসরাত ফারিয়ার আসল অপরাধ হলো তিনি সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছেন। সেই সিনেমার নাম the making of a nation. এই সিনেমাটি ভারতের পরিচালক শ্যাম বেনেগালের তৈরি। 2023 সালের 13ই অক্টোবর মুক্তি পায় এই সিনেমা। সিনেমায় শেখ মুজিবের চরিত্রে ছিলেন অরিফিন শুভ আর শেখ হাসিনার চরিত্রে ছিলেন nusrat faria। নুসরাত ফারিয়ার গ্রেপ্তারের খবর প্রকাশ পেতেই অনেকেই সমালোচনা শুরু করেছিলেন। পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকী বলেছেন, প্রমাণ না দিয়ে কাউকে গ্রেপ্তার করা ঠিক নয়। অভিনেত্রী আজমেরি হক বাঁধনও বলেছেন, nusrat faria নির্দোষ, আমাদের বিচার ব্যবস্থা এখন ভয়ানক অবস্থায় আছে। জনগণের অধিকার পরিষদের মহাসচিব রাশেদ খান বলেন, যদি faria দোষী হয় তাহলে তিশাও দোষী। গত সোমবার আদালত তাকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছিল। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী nusrat faria জামিনে মুক্তি পেয়েছেন। তার বিরুদ্ধে কোনো প্রমাণ না থাকায় আদালত জামিন দিয়েছেন। নুসরাত ফারিয়ার জামিন পাওয়ার খবর শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। তবে এখনও সামাজিক মাধ্যমে বিতর্ক চলছে। অনেকে প্রশ্ন করছেন, একজন অভিনেত্রীকে শুধু অভিনয়ের জন্য দায়ী করা কি ঠিক? এই ঘটনা সেদেশের বিচার ব্যবস্থা ও সাংস্কৃতিক স্বাধীনতা নিয়ে অনেক প্রশ্ন তুলেছে। nusrat faria এখন মুক্ত, কিন্তু এই ঘটনার প্রভাব এবং আলোচনা চলতেই থাকবে। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.